দেখো কি বের করছে ফ্রিজ থেকে। আজকে কিন্তু একটা মজার খাবার রান্না হবে, তো চলো দেখা যাক কি বের করছি। তো তার আগে সবাইকে অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা। তো পাশে থেকো সবাই আর ভিডিওটি সম্পূর্ণ দেখো। তো এই যে দেখো একটা বড় ধরনের বড় আকারের একটা হাঁস বের করে নিলাম। এটা কিন্তু দেশি হাঁস না, এটা কিন্তু অবশ্য পাতি হাঁস, কিন্তু এটা বিদেশি জাতের পাতি হাঁস। তো হাঁস খাওয়া কিন্তু অনেক কষ্টের ব্যাপার, এই পরিষ্কার করতে গেলে কিন্তু যান জীবন শেষ হয়ে যায়, আসলে খাওয়ার কথা আর তখন মনে থাকে না। তো যাই হোক, ভাই আছে বাসায়, তো ভাবলাম যে দুজনে পরিষ্কার করে ফেলি। তো এখানে সব কিন্তু রান্নার উপকরণ রেডি করে নিয়েছি, আর এখানে মাংসটা কিন্তু একটু বড় সাইজে করে কেটে নিয়েছি। তো আমি আগে কিন্তু আলুটা ভেজে নেব, আর আলুটা না ভেজে রান্না করলে আমার কাছে অতটা বেশি ভালো লাগে না। অবশ্য কাঁচা রান্না করলেও ভালো লাগে, তারপরেও আমি কিন্তু ভেজে রান্না করি। তো কড়াই বসিয়ে দিলাম, আর আজকে রান্নাটা আমি সরিষার তেল দিয়ে করব। তো শুকনো লঙ্কায় দিয়ে দিলাম তেলে, আর দিয়ে দিলাম গোটা গরম মশলা, জিরা, আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটা দিয়ে একটু ভাজা ভাজা করে নেব, আর দিয়ে দিলাম সাথে তেজপাতা। তেজপাতা দিয়ে এই যে ক্লিন করে রাখা একটা মশলা দিয়ে দিলাম, আদা রসুন আর কি ইত্যাদি দিয়ে দিলাম, নর্মাল যে মশলা। আর এখানে দিয়ে দিলাম চুই ঝাল। তো চুই ঝালটা কিন্তু খুবই ভালো লাগে খেতে। আর দিয়ে দিলাম লবণ, হলুদ। তো দিয়ে একটু মরিচের গুঁড়োও দিয়ে দিলাম। দিয়ে মশলাটা কিন্তু এবার সুন্দরভাবে কষিয়ে নেব। আর এই মশলাটা যত সুন্দরভাবে কষানো হবে মাংসের টেস্ট কিন্তু তত দ্বিগুণ হবে। তো দেখো আমার মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, আর আমি এভাবে মশলাটা সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। তো মশলা যদি কষানো সুন্দর হয় মাংস খেতে কিন্তু অনেক মজা হবে। তো এই যে দেখো আমার মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি কয়েকটা রসুন দিয়ে দিলাম, গোটা রসুন। অবশ্য রসুনটা কিন্তু গলে যাবে, প্রথমে না দিলেও চলে। আর গোটা রসুনও দেবো কয়েকটা পরে, তো এখন দিলে হয়তো বা ভেঙে যাবে, রসুনগুলো গোটা গোটা থাকবে না। তো এই যে কেটে রাখা মাংসগুলো দিয়ে দিলাম এবার। আর এই যে মাংসের সাথে এখন মশলাটা সুন্দরভাবে মিক্স করে নেব। আর মাংসটা কিন্তু একটু বড় করেই কাটা হয়েছে, যেহেতু এটা দেশি পাতি হাঁস না, এটা বিদেশি হাঁস, একটু নরমও আছে। তো এই জন্য ভাবলাম একটু বড়ই থাকুক সাইজে। তো আমি মাংসটা ভালোভাবে ঢেকে ঢেকে জাল করে নিচ্ছিলাম আর কষিয়ে নিচ্ছিলাম। লবণ কিন্তু প্রথমে দেইনি, এই যে এখন দিয়ে দিলাম লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো এখন। তো একটু ঝাল ঝাল করে রান্না করব, এই জন্য ঝালটা একটু বেশি, মরিচের গুঁড়াটা একটু বেশি দিচ্ছি। তো মরিচের গুঁড়াটা দিয়ে এবার মাংসের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। আর ঢেকে ঢেকে অবশ্য কষিয়ে নিচ্ছিলাম। তো কষানোটা সুন্দর হলে মাংস খেতে অনেক ভালো লাগবে। আর মাংস থেকে কিন্তু তেল ইতিমধ্যে ছেড়ে দিয়েছে। তো এ পর্যায়ে আমি একটু চুই ঝালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর চুই ঝাল অবশ্য গোটা দিয়েছি, তারপরেও একটু গুঁড়ো দিলে কিন্তু একটু ঝাল ঝাল লাগবে, খেতে অনেক মজা হবে।
তো আর দেখো আমার মাংসের কালারটা কত সুন্দর এসেছে, কষানোর সময় দারুণ একটা ঘ্রাণ আসছিল। তো এই যে গোটা রসুনও কিন্তু দিয়ে দিচ্ছি। তো আমি বারবার কিন্তু ঢেকে ঢেকে কষিয়ে নিচ্ছিলাম যাতে পরে আর জাল করা লাগে না বেশি। তো এখানে কিন্তু আমি আলু দিয়ে দিলাম, আলুটা যেহেতু ভেজে নিয়েছি এই জন্য একটু পরেই দিলাম। তো মাংসে সবসময় আমি আলুটা ভেজেই ব্যবহার করি, এতে আমার খুব ভালো লাগে। আর মাংসের থেকে কিন্তু সুন্দর একটা ঘ্রাণ চলে আসছে। আমার মাংসটা কষানো প্রায় শেষের পথে। তো দেখো কালারটা কত সুন্দর এসেছে, তাই না? আর এই হাঁসটা কিন্তু খেতে অনেক মজা, তো এতে কিন্তু মাংসও থাকে ভালো। তো দেখো মশলা আর হচ্ছে মাংস থেকে তেল ছেড়ে দিয়েছে। আর এখন আমি গরম জল দিয়ে দিলাম। আর আগেও বলেছি যে কোনো তরকারিতে আমি প্রায় গরম জল ব্যবহার করি। গরম জল ব্যবহার করলে কিন্তু যে কোনো তরকারি খুবই ভালো হয় আর তাড়াতাড়ি হয়ে যায়। তো একটুখানি ঢেকে জাল করে নেব। আর এই যে দেখো উপরে তেল চলে এসেছে আমার মাংস থেকে। আর এ পর্যায়ে আমি কিন্তু পাটায় বেটে একটু গরম মশলা দিয়ে দিলাম। অবশ্য গোটা গরম মশলা দিয়েছিলাম আগে, তো যেহেতু অনেক মাংস এই জন্য একটু বাটা মশলাও দিয়ে দিলাম। তো তোমাদের কাছে কেমন লাগলো জানিও।